হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে তোমাদের কাছে একটা দুধ পাকোয়ান পিঠার রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। দুধ পাকোয়ান পিঠাটার জন্য কী কী উপকরণ লাগছে সেটা প্রথমেই জেনে নাও। আর এটা বানানো কিন্তু খুবই সহজ, দেখতে কিন্তু খুবই দারুণ লাগে, খুবই স্পঞ্জি হয়। তো প্রথমেই দুধ পাকোয়ান পিঠাটা বানানোর জন্য এখানে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এখানে 1 কাপ পরিমাণ নিয়ে নিতে হবে সুজি। হ্যাঁ বন্ধুরা, এই পাকোয়ানটা কিন্তু সুজি দিয়েই তৈরি হবে। এরপরে কিন্তু খুব সুন্দরভাবে এটাকে একবার ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো করে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। এখন বন্ধুরা দেখতে পারছো যে এটা কিন্তু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এরপরে কিন্তু আমি 1 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি দুধ। দুধটাকে কিন্তু এখানে পুরোপুরি দিয়ে দিয়েছি। অ্যান্ড খুব সুন্দরভাবে কিন্তু মিক্স করে নিতে হবে। এটা খুব সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে দেওয়ার পর কিন্তু ভালোভাবে পুনরায় মিক্স করে নিতে হবে। তো ভালোভাবে এখানে কিন্তু এটাকে একেবারে মিক্স করে নিয়েছি। আর ঠিক যখন এরকমভাবে প্যান থেকে উঠে পড়বে তখনই কিন্তু এটা রেডি। এরপরে কিন্তু এই প্লেটের মধ্যে দেখতে পারছো এটাকে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এখন বন্ধুরা তোমরা নিশ্চয়ই দেখতে পারছো যে আমি এটাকে খুব ভালোভাবে নামিয়ে নিয়েছি। 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম ঘি। ঘিটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এখন এটা আমার মিক্স করা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে রাখা নারকেল কুচি। এটা দিলে এটার যে টেস্টটা থাকে সেটা আরও দ্বিগুণ হয়ে যায়।
তাই টেস্টটাকে দ্বিগুণ করতে গেলে যে কোনো রেসিপিতেই কোনো একটা ইনগ্রিডিয়েন্ট কিন্তু প্রয়োজন হয়। তাই আমি কিন্তু এখানে নারকেল কুচি দিয়ে দিয়েছি। আর নারকেল কুচি কিন্তু এমনিতেই যে কোনো জিনিসের টেস্টটা কিন্তু বাড়িয়ে দেয়। তো তোমরা যদি চাও তাহলে দিতে পারো, আর না চাও তাহলে এটাকে বাদও দিতে পারো। তো এরপরে কিন্তু হাতে করে ঠিক এইরকমভাবে একটু পাতার যে শেপটা থাকে সেই শেপটা কিন্তু দিয়ে দেব। এখন কিন্তু আমি একটা স্টিকের সাহায্যে ঠিক এরকমভাবে এটাকে বানিয়ে নিয়েছি। ঠিক এরকমভাবে পাতার মতো কিন্তু বানানো হয়ে গেছে। তো এরকমভাবেই সবগুলোকে তোমরা তৈরি করে নাও। বন্ধুরা, এটাকেও কিন্তু আমি স্টিক দিয়ে এরকমভাবে ডিজাইনটা করে দিয়েছি। তো সবগুলো পাতাই কিন্তু এরকমভাবে আমি রেডি করে নিয়েছি। গ্যাস ওভেনে দিয়ে দিয়েছি একটা কড়াই, দেন এখানে আমি দিয়ে দিয়েছি তেল। তেল যখন গরম হয়ে যাবে তখন কিন্তু আমি এক এক করে এই যে পাকোয়ানগুলো আছে সেগুলোকে কিন্তু ছেড়ে দিয়েছি। পাকোয়ান ছেড়ে দেওয়ার পর কিন্তু উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। এখন কিন্তু লাল লাল করে উল্টে পাল্টে আমি এটাকে ভেজে নিয়েছি। এরপরে কিন্তু আমি তেল ছড়িয়ে এটাকে তুলে নেব। এখন এটাকে তুলে নিয়েছি। আর বাকিগুলো যেগুলো ছিল সেগুলোকেও কিন্তু সেম প্রসেসে ভেজে নেব। এখন এগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। উল্টে পাল্টে ভালোভাবে। এদিকে দেখো, এখানে 2 কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছিলাম। আর এই দুধটা কিন্তু আমি আগে থেকে বরফ তুলে দিয়েছিলাম। এরপর আমি এর মধ্যে 2 থেকে 3 চামচের মতো গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। এর টেস্টটাকে আরও দ্বিগুণ করার জন্য দেন এখানে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এলাচ।
একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলে এনাফ। এরপরে আমি এখানে চিনি দিয়ে দিলাম মিষ্টি অনুযায়ী। এরপরে খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এটা এখন ফুটতে শুরু করে দিয়েছে। তোমরা দেখতে পারছো যে এটা একেবারে কিন্তু তৈরি হয়ে গেছে। এরপরে এই ফুটন্ত যে দুধটার মধ্যে এখানে কিন্তু আমি এক এক করে এই যে পাকোয়ান পিঠাগুলো আছে সেগুলোকে কিন্তু ছেড়ে দিয়েছি। গরম থাকা অবস্থায় যদি তোমরা এটাকে ছাড়তে পারো, মানে এটাকে ছাড়তেই হবে, ছাড়বে, তারপরে দেখবে এটা কতটা পরিমাণ স্পিডে এই যে দুধটা আছে সেটা কিন্তু খেয়ে নেবে। আর এদিকে কিন্তু আমি এটাকে ঢাকা দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট কিন্তু ফুটিয়ে নেব। এরপরে আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর কিন্তু দেখতে পারছো যে এটা কিন্তু খুব সুন্দরভাবে এটাকে খেয়ে নিয়েছে, মানে দুধটাকে খেয়ে নিয়েছে। এরপরে কিন্তু এখানে কতটা পরিমাণ সুন্দর হয়েছে শুধু দেখো। এখানে আমি দিয়ে দিয়েছি পেস্তা বাদাম উপরে। পেস্তা বাদামটা দিলে কি হয় যেন এর লুকটা মানে দেখতে আরও খুবই সুন্দর হয়ে যায়, তাই আমি এটাকে ব্যবহার করেছি। এরকমভাবে তোমরা সবগুলোকে বানিয়ে নাও। আর সবগুলো দেখো একেবারে কতটা পরিমাণ পারফেক্ট হয়েছে। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবার বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে আর নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য।